যে যখন এই যে প্রেম, তাই না, প্রেমে তো ঝামেলা বাঁধবে, একটা মেয়ে দেখা যাবে কি চৌধুরী সাহেব, তাই, তাই তো চৌধুরী সাহেব জানি, তার মানে কি গ্যাঞ্জাম বাঁধবে। তো এইটা যেটা হলো যে তাদের আসলে রক্ত ঝরলো, ঠিক আছে, প্রেমে রক্ত ঝরবেই। সো এটাই হলো যে বাংলার ভূমি রেড হলো, বাংলার ভূমি কি হয়ে গেল, রেড হয়ে গেল, তাদের রক্ত রেড হয়ে গেল, লাল হয়ে গেল, ঠিক আছে, বাংলার ভূমি। তো আমাদের এখান থেকে মনে রাখবো যে Bangla থেকে মনে রাখবো বাংলাদেশ ভূমি, এই ভূ থেকে মনে রাখবো ভারত, ভূতে যদিও ভারত হয় না, একটু মনে রাখেন ভূ থেকে কি ভারত, ঠিক আছে। আর মি থেকে হচ্ছে কি মিয়ানমার, মি থেকে কি মিয়ানমার। আর রেড থেকে হচ্ছে রেড ক্লিফ, হ্যাঁ রেড ক্লিফ যদিও রয় জফলায় আকার হয় বানান না, যাই হোক রেড ক্লিফ লাইন। তো এই রেড ক্লিফ লাইন তাহলে তিনটা দেশের সীমানার মধ্যে, একটা হচ্ছে বাংলাদেশ, ভারত এবং হচ্ছে কি মিয়ানমার, ঠিক আছে। আচ্ছা এইবার দেখেন এই ভদ্রলোককে তো অবশ্যই চেনেন, রায়হান রাফি, তাই না, বর্তমানে খুব সফল পরিচালক বলা যায়। তো রায়হান রাফি, এই রাফি থেকেও আমরা মনে রাখবো যে আমি যে গল্পটা বললাম, ধরে নেন এই যে এই গল্পের পরিচালককে আমাদের রায়হান রাফি, তো মনে রাখবো যেটা সেটা হচ্ছে যে রাফির ম্যানার ভালো, আমি জানি খুব ভদ্রলোক, তার ব্যবহারগুলো খুবই ভালো। সো তার কি ম্যানার, ম্যানার মানে তো জানেন ভদ্রতা, ব্যবহার, তাই না। তো এই রাফির ম্যানার কেমন ভালো, তাহলে রাফির ম্যানার ভালো। এইখান থেকে যেটা মনে রাখবো, রাতে হচ্ছে রাশিয়া, ফিতে হচ্ছে ফিনল্যান্ড, তাহলে রাফি ম্যানার, রাফি ম্যানার, তাহলে ফিতে হচ্ছে ফিনল্যান্ড, ম্যানার হচ্ছে ম্যানার হেম লাইন, ম্যানার হেম লাইন। তাহলে ম্যানার হেম লাইন হচ্ছে কাদের মধ্যে, রাশিয়া এবং ফিনল্যান্ডের মাধ্যমে, রাশিয়া এবং ফিনল্যান্ডের মাধ্যমে। আচ্ছা যেহেতু বাংলার ভূমি এটা ইয়া হয়েছে, রেড হয়েছে, তাহলে এটা একটা প্রভাব পড়বে, আন্দোলন হবে, তাই না। আর আন্দোলন মানেই হচ্ছে কি আমাদের আপার কথা মনে পড়ে যাবে। তো আপা কিন্তু আসলে আন্দোলনের পর খুবই ডরাইছিল, তো আপা ডরাইছে, আপা কি হয়েছে, ডরাইছে, ঠিক আছে। তো এইখান থেকে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে আতে হচ্ছে আফগানিস্তান, পাতে হচ্ছে পাকিস্তান, আর ডরাইছে হচ্ছে ডুরান্ড লাইন। তাহলে ডুরান্ড লাইন হচ্ছে কাদের মধ্যে, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে।